নমস্কার, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপির পকোড়া। যেহেতু ঠান্ডা প্রায় শেষ হতে চলেছে, এরপর আর ফুলকপি পাওয়া যাবে না, তাই আমরা ঝটপট বাড়িতে বানিয়ে ফেললাম ফুলকপির এই অসাধারণ স্বাদের পকোড়াটি। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। ফুলকপির পকোড়া বানানোর জন্য প্রথমে আমাদের এখানে লাগবে ফুলকপি। আমি ফুলকপিগুলোকে এভাবে কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে এগুলোকে ধুয়ে রেখেছি। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। এখানে জলটা এমনভাবে দেব যাতে ফুলকপিগুলো জলের মধ্যে ভালোভাবে ডুবে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর আমি জলটাকে একটুখানি গরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলোকে। তারপর একটা ঢাকনার সাহায্যে কিছুক্ষণ এর মধ্যে ভাপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত ফুলকপিগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি এইদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে নিয়েছি 1.5 কাপ বেসন, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে কালো জিরেটা দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো 1 চামচ 1 চামচ করে ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি শুকনো উপকরণগুলো মেশানো শুরু করে দিয়েছি। শুকনো উপকরণ যত ভালোভাবে মিশিয়ে নেওয়া যাবে পকোড়ার টেস্টও ততটা ভালো হবে। কিছুক্ষণ সময় নিয়ে শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারাও একইভাবে কাজটা করবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ঝটপট বাড়িতে একদিন বানিয়ে ফেলুন ফুলকপির সিজন চলে যাওয়ার আগেই। বাচ্চা থেকে বুড়ো সবাই এই রেসিপিটি পছন্দ করবে। একবার বানিয়ে দিলে সবাই বারবার বানিয়ে দেওয়ার জন্য আবদার করবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরির সময় খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুবই পাতলা না হয়ে যায়। যদি খুবই পাতলা হয়ে যায় তাহলে আপনারা এখানে অল্প পরিমাণ বেসন দিয়ে দেবেন, তাহলে ব্যাটারের থিকনেস ঠিকঠাক হয়ে যাবে। এভাবে আমি অল্প অল্প পরিমাণ জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ব্যাটারটা প্রায় তৈরি হয়ে এসছে। এই পর্যায়ে আর একটি দিকে খেয়াল রাখতে হবে যাতে বেসনের মধ্যে কোনো রকম কোনো দলা পাকিয়ে না থাকে, তাহলে পকোড়াগুলো ভাজার সময় অতটা পারফেক্ট ভাজা হবে না এবং খাওয়ার সময় এতটা টেস্টফুলও হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি উনুনে একটা কড়াই গরম করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 500 গ্রাম পরিমাণ সাদা তেল। আমি এখানে ফুলকপিগুলোকে প্রায় 70% মতন সেদ্ধ করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফুলকপিগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে 3-4টে ফুলকপির পকোড়া একসাথে ভেজে নেব। এই সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন ভালোভাবে গরম হয়ে থাকে, নাহলে পকোড়াগুলো অতটাও খেতে টেস্টি হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একদম ফুটন্ত তেলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটি আপনারা বাড়িতে বিকেলে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে দিতে পারেন। চা অথবা কফি এর সাথেও আপনারা সার্ভ করতে পারেন, অথবা কোনো অতিথি এলে সহজে এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তাহলে বাইরে থেকে আর পয়সা দিয়ে পকোড়া কিনে আনার প্রয়োজন পড়বে না। দেখুন বন্ধুরা, আমার প্রথম পর্যায়ের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল মতন হয়ে গেলে বুঝে নিতে হবে যে পকোড়াগুলো একদম তৈরি। এবার একটা ছাঁকুনির সাহায্যে ভালোভাবে পকোড়াগুলোকে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আর পকোড়াগুলোকেও আমি ভেজে নেব। একই পদ্ধতিতে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আপনাদের সমস্ত বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এরকম আরও অনেক রেসিপি আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। আর আপনারা কে কেমন রেসিপি চাইছেন অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে জানান, তাহলে আমি চেষ্টা করব আপনাদের পছন্দের রেসিপিগুলো দেওয়ার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পরের ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একইভাবে আমি পকোড়াগুলোকে কড়াই থেকে তুলে নেব। আপনারা চাইলে তেল ঝরিয়ে টিস্যু পেপারের মধ্যে দিয়ে ওপরে থাকা এক্সট্রা তেলগুলোকেও মুছে নিতে পারেন।
আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। Tata, bye bye.